আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। black magic Channel এর পক্ষ থেকে স্বাগতম। আশা করি ভালো আছেন সবাই। এই black magic Channel এর মধ্যে আজকে হচ্ছে কোনো কালো জাদু কোনো কিছু নিয়ে আসি নাই, কোনো কালো জাদুর এমন কিছু নিয়ে আসি নাই যে আপনারা ওগুলা দিয়া মানুষকে বশ করতে পারবেন, এমন কিছু না। শুধু স্বামী স্ত্রী অথবা প্রেমিকা বশ করার জন্য, মহাব্বতে পাগল করার জন্য আজকে একটা নকশা নিয়ে আসলাম। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন, যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে দিবেন, যেন ভিডিও ছাড়া মাত্র সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর যারা অনেকে আছেন আমার কাছ থেকে কাজ করায় নিতে চান, সমস্যা সমাধান করে নিতে চান, তারাও যোগাযোগ করবেন, তাদেরকেও চেষ্টা করব কাজ করে দেওয়ার জন্য ইনশাল্লাহ। গ্যারান্টি দিয়ে কাজ করে দিব, যদি ভালো লেগেই থাকে করবেন, যদি আপনাদের পছন্দ না হয় করবেন না, কারণ আমি তো কাউকে জোর করি না। কাজ করার ইচ্ছা হইলে ফোন দিবেন, নয়তো ফোন দেওয়ার দরকার নাই, কারণ সবাইকে আমি জোর করি না, সবার কাছ থেকে আমি কাজ নিই না। আর সবার দ্বারা তো কাজ হইব এমন না, আমার দ্বারা সবার সমস্যা সমাধান হয়ে যাবে তাও কিন্তু না, এটা মাথায় রাখবেন। প্রথম অবস্থায় যদি আপনি আপনার ভালোবাসার মানুষকে বশীকরণ করতে চান, মোহাব্বতে পাগল বানাইতে চান, এই কাজটা করতে হবে। নকশাটি অবশ্যই কাজ করার আগে যাকাত আদায় করে নেবেন, তিনজন ব্যক্তিকে মিষ্টি ফল অথবা খাওয়া দাওয়া করাইয়া নেবেন। চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবারের দিন ফজরের নামাজের পরে লাল কালি দ্বারা 101টি নকশা লিখিবেন, 101টা আটার গোলা বানাইবেন। নকশাগুলো বাস কইরা প্রতিদিন একটা একটা আটার গুলিতে বইরা ওই যে এভাবে নদীতে ফালাবেন 7 দিন পর্যন্ত, 101টি কইরা প্রত্যেক দিন 7 দিন পর্যন্ত করবেন, যাকাত আদায় হয়ে যাবে। আর স্বামী স্ত্রী অথবা প্রেমিক প্রেমিকা মিল মহাব্বতের জন্য শনিবার ফজরের নামাজের পরে 21টা নকশা লিখে 21 দিন 21 দিন পর্যন্ত এশারের নামাজের পর এই কাজটা করবেন। 21টা নকশা আপনাকে জ্বালাইতে হবে 21 দিনে, মানে একদিনে একটা একটা করে তিলের তেলে ভিজাইয়া সলিতা বানাইয়া মোমের আগুনে পোড়াবেন। ইনশাআল্লাহ দেখবেন 28 দিনের ভিতরে তাদের মধ্যে গভীর মহাব্বত হবে, গভীর ভালোবাসা হবে ইনশাআল্লাহ। এটা আপনার কাজ হইতে বাধ্য, কারণ এটা ইসলামিক নকশা, কোনো কুফরি এরকম কিছু না। ভালো একটা নকশা, সূরা ইখলাসের একটা নকশা করেন, উপকার পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।